আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। এখানে টিন সেট বাড়ির কাজ চলতেছে, সম্পূর্ণ কাজই তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে করা হইতেছে। এক সাইড গাঁথুনি কমপ্লিট করেছি সাত ফিট পর্যন্ত, আর এক সাইড বাকি রয়ে গেছে। এখানে মাচা তৈরি করা হইতেছে, বাঁশ ফিটিং করে মাচা তৈরি করে সাত ফিটের রিংটোন পর্যন্ত এই সাইডটাও আজকে গাঁথুনি কমপ্লিট করব। আজকে করলেই গাঁথুনি কমপ্লিট হয়ে যাবে, পরবর্তীতে রিংটোনের কাজ ধরব। সাথে থাকবেন, যারা বাড়ি তৈরি করতে চান কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা জানতে পারবেন। অল্প খরচে কীভাবে টিন সেট বাড়ি তৈরি করতে হয় এই বিষয়গুলোও জানতে পারবেন এবং খরচ সম্বন্ধে আপনারা জানতে পারবেন। আমার ভিডিওগুলি দেখলেই বুঝতে পারবেন কীভাবে সঠিক নিয়মে করতে হয় কাজগুলি। ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। এই যে গাঁথুনিটা দেখতে পাচ্ছেন, এটা গতকালকে করেছিলাম। এখানে এই ওয়ালটার মধ্যে ধাক্কা লেগেছে, যখন করেছিলাম গতকালকে, করার পনেরো বিশ মিনিট পরেই ওয়ালটার মধ্যে ধাক্কা লেগেছিল। এই ওয়ালটা ধাক্কার কারণে কিন্তু কাঁচা গাঁথুনির মধ্যে ধাক্কা লেগেছে, ফলে কিন্তু ওয়ালটা ভেঙে গেছে। তো এই গাঁথুনিগুলা অনেকেই বলে থাকে এইগুলা নাকি দুর্বল, একেবারেই দুর্বল। এটা একদমই ভুল ধারণা। একবারেই কিন্তু এগুলো দুর্বল নয়, এগুলা করার সময় এতটাই সূক্ষ্মভাবে করতে হয় এবং করার সময় কিন্তু এটা একেবারেই কিন্তু হালকা থাকে এবং এটা কিন্তু অল্প অল্পতেই কিন্তু এটা আপনার পড়ে যাবে। যদি হালকা ধাক্কা লাগে তাহলে কিন্তু এটা পড়ে যাবে, কিন্তু এটা যখন শক্তপোক্ত হয়ে যাবে তখন কিন্তু এটা আপনার হ্যামার দিয়ে বাড়ি দিয়েও কিন্তু এই একটা ইট কিন্তু ছুটানোর কোনো ক্ষমতা নেই। কারণ আপনাদেরকে সরাসরি দেখাইছি, অনেক ভিডিওতে আমি প্রমাণও দেখাইছি এবং অনেকেই কমেন্টও করেছেন, আমি ভিডিও তৈরি করেছি, আমার চ্যানেলে আছে এই কাজগুলার টিকসই কেমন করে। কারণ আমার পুরনো ভিডিও আছে, এই কাজগুলো আমি আরও বারো তেরো চোদ্দো বছর আগেও কিন্তু এই কাজগুলো করেছি তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে, আজও কিন্তু এই ঘরগুলো আছে। তো এই কাজগুলো খুবই সূক্ষ্মভাবে করতে হয় এবং এগুলো যখন গাঁথুনি দেওয়া হবে তখন এগুলা কাঁচা যখন গাঁথুনি দেওয়া হবে কাঁচা ওয়ালের মধ্যে যেন ধাক্কা না লাগে, এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে যেন অন্য কেউ এসে ধাক্কা না লাগায়। কারণ একটি বাড়ি তৈরি করার সময় কিন্তু অনেকেই দেখতে আসে, দেখতে আসার সময় আমরা যখন কাজ রানিং কাজ করি তখন রানিং কাজ করার সময় যখন অনেকেই দেখতে আসে তখন অনেক সময় ওয়ালের মধ্যে কিন্তু হাত মারে এবং হাত দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার হেলান দেয় অনেক অথবা ধাক্কা লাগে, ধাক্কা লাগার ফলে কিন্তু আপনার এই গাঁথুনি কিন্তু পড়ে যেতে পারে, ভেঙে যেতে পারে কাঁচা গাঁথুনি। এটা তিন ইঞ্চি হোক পাঁচ ইঞ্চি হোক যে কোনো গাঁথুনি কিন্তু কাঁচা যদি গাঁথুনির উপরে ধাক্কা লাগে তাহলে কিন্তু গাঁথুনি ভেঙে যাবে। এই গাঁথুনিগুলো কিন্তু খুবই শক্তপোক্ত হয়। গাঁথুনি করার পরে একটা ইট কিন্তু বাড়ি দিয়ে ভাঙার কুদরত নাই, বের করার কোনো উপায় নেই।
এতটাই শক্ত হয়, কারণ কড়া করে সিমেন্ট দেওয়ার ফলে কিন্তু এটা খুবই শক্তপোক্ত হয়, আমি দেখেছি এবং প্রমাণও আছে আমার চ্যানেলে। আর এই গাঁথুনিটা করার সময় গাঁথুনি যখন আমরা করি তখন গাঁথুনিটা এতটাই হালকা লাগে, এটা কিন্তু একটু ইশারাতেই কিন্তু গাঁথুনিটা পড়ে যাবে যখন এটা কাঁচা থাকে, যখন আমরা করি। খুবই আস্তে ধীরে গাঁথুনিটা করতে হয়, কারণ এটা তাড়াহুড়ার গাঁথুনি নয়। সূক্ষ্মভাবে গাঁথুনিটা করলে পরে এটা কিন্তু দীর্ঘমেয়াদী হয় সঠিক নিয়মে কাজটা করলে। আপনারা চাইলে করতে পারবেন, যারা টিন সেট বাড়ি তৈরি করেন অল্প খরচের ভিতরে আপনারা তিন ইঞ্চি দিয়ে করতে পারবেন। সঠিক নিয়মে যদি কাজগুলো করেন তাহলে এতে কোনো প্রবলেম, কোনো সমস্যা হবে না। তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে রিংটোনের কাজগুলো দেখাবো। আজকে এই পর্যন্তই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কাজ কতটুকু করেছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। একটি লাইক অবশ্যই করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।